কি হলো সাজা?
একটু পরে বলছি। সাজা একজনের ফাঁসির অর্ডার হয়েছে, বলবীর সিং এর ফাঁসির অর্ডার হয়েছে, বাকি সবাই যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে।
কি নাম যার ফাঁসি?
বলবীর সিং। আর বাকি সবাই যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। 10,000 টাকা করে, নাহলে আরো এক মাস।
কতজন?
মোট 19 জন দোষী সাব্যস্ত হয়েছে, একজনের ফাঁসি হয়েছে, 18 জনের যাবজ্জীবন হয়েছে। আছে একটু আছে, খালি কাগজগুলো নিয়ে নি, ঠিক আছে।
এই মুহূর্তে যে খবরটা আমরা বলছি, যে মূল অভিযুক্ত তার কিন্তু ফাঁসির সাজা হয়েছে। বলদেব রায় যে মূল অভিযুক্ত তার ফাঁসির সাজা হয়েছে এবং বাদ বাকি যারা আছেন তাদের যাবজ্জীবন ঘোষণা হয়েছে, এমনটাই কিন্তু আমরা জানতে পারলাম। সরাসরি লাইভে আপনাদের দেখাচ্ছি ছবিটা, আরামবাগ আদালত চত্বর থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদের। ফাঁসির সাজা হয়েছে যে মূল অভিযুক্ত এবং 18 জনের যাবজ্জীবন হয়েছে। দেখাচ্ছি সরাসরি লাইভ দেখাচ্ছি আরামবাগের মহকুমা আদালত চত্বর থেকে। বলদেব পালের ফাঁসির ঘোষণা হয়েছে। এই মুহূর্তে আমরা কথা বলবো বেশ কয়েকজনের সঙ্গে, আপনারা সঙ্গে থাকুন। সরাসরি লাইভ দেখাচ্ছি। যিনি বক্তব্য দিলেন তিনি সরকারি উকিল। একদম কোর্ট চত্বরে কিন্তু প্রচুর ভিড় এই মুহূর্তে, সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কোর্ট চত্বরে প্রচুর পরিমাণে ভিড়, মানুষজনের ভিড়। 19টা পরিবারের লোকজন এই মুহূর্তে এখানে। সরাসরি লাইভ দেখাচ্ছি সংবাদ সম্মেলনে, দেখতে পাচ্ছেন। প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে এই মুহূর্তে। এখানে প্রায় 19 জনের দোষী সাব্যস্ত করা হয়েছে এই মুহূর্তে। একজনের ফাঁসি ও বাদ বাকি জনের যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। বলদেব পাল।
দেখাচ্ছি ছবিটা একেবারে সরাসরি লাইভ দেখাচ্ছি। এই মুহূর্তে একটা সবচেয়ে বড় খবর, এই মুহূর্তে আরামবাগ মহকুমা আদালত একজনের ফাঁসির সাজা এবং 18 জনের যাবজ্জীবন কারাদণ্ডে নির্দেশ দিয়েছেন। এরপরেই কিন্তু কোর্ট চত্বরে প্রচুর প্রচুর মানুষের সমাগম, মানে যারা আসামি পক্ষের পরিবারের লোকজন তারা এখানে হাজির হয়েছে। আমরা কিন্তু কথা বলবো উকিলদের সঙ্গে, সরকারি উকিলের সঙ্গে কথা বলেছি, তিনি আরো ভালোভাবে ডিটেলস বলে দেবেন। প্রচুর ভিড় আরামবাগ মহকুমা আদালত চত্বরে। জানিয়ে রাখি আপনাদের আবারও একবার, 2011 সালে খুন হয়েছিলেন তৃণমূল নেতা। এরপরেই 30 জনের বিরুদ্ধে গোঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। বিচার চলাকালীন প্রায় 4 জন মারা গিয়েছিল। এরপর গতকাল বিচারক 7 জনকে নির্দোষ, মানে প্রমাণ না থাকার কারণে 7 জনকে কিন্তু মুক্তি দেয় এবং আজ 19 জনের সাজা ঘোষণা ছিল। সেই 19 জনের মধ্যে মূল অভিযুক্তের ফাঁসির সাজা ঘোষণা হয়েছে এবং 18 জনের যাবজ্জীবন কারাদণ্ডের ঘোষণা হয়েছে। আমরা সরাসরি আদালত চত্বর থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সেই ছবি সরাসরি সংবাদ সোমালিয়ায়। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু তারা বেরোবে, তার সঙ্গে আমরা কথা বলবো। বলদেব পালের কিন্তু ফাঁসির সাজা ঘোষণা হয়েছে।
পরিবারের লোকজন, দেখাচ্ছি ছবিটা, কান্নাকাটি চলছে। আসামি পক্ষের যারা পরিবারের লোকজন আছে তারা কান্নায় ভেঙে পড়েছেন। আপনাদের জানিয়ে রাখি, গোঘাটের শেখ নঈমুদ্দিনের খুনের ঘটনায় আজকে সাজা ঘোষণা ছিল। 19 জনের মধ্যে 18 জনকে যাবজ্জীবন এবং একজনকে ফাঁসির সাজা দিয়েছেন আরামবাগ মহকুমা আদালত।
আপনার নাম?
আমার নাম?
আমার নাম শেখ রামি। আমি কি আমার ওনার ভাই।
আজকে 2011 সালের 9 ডিসেম্বর প্রকাশ্যে দিবালোকে হাট চলাকালীন স্কুল নমিনেশনকে কেন্দ্র করে গুলি করে আমার কাকা নঈমুদ্দিনকে হত্যা করে। তো সেই হত্যার বিচার আজকে রায় ছিল। মহামান্য আদালত আজকে বিচারকরা বিচার দিয়েছেন এবং আমরা এই আদালতের উপরে ভরসা, সম্পূর্ণ ভরসা ছিল এবং আইনি লড়াই চালিয়ে গেছি। আজকে যিনি গুলি করেছিলেন বলদেব পাল, তাকে ফাঁসি দেওয়া হয়েছে এবং বাকি যারা 18 জন ছিল দোষী সাব্যস্ত হয়েছে তাদেরকে যাবজ্জীবন মহামান্য আদালত দিয়েছে। এই রায়ে আমরা, আমার পরিবার খুশি।
আপনি কে হন?
আমি ওনার ভাইপো হয় শেখ রামিজুদ্দিন।
যারা সাজা পেলো সবাই কি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, সবাই রাজনৈতিক সঙ্গে, কিছু সিপিএম আছে, কিছু তার মধ্যে ফরওয়ার্ড ব্লক আছে, আরো কিছু এখন আপাতত নতুন তৃণমূল আছে। তার আগে তারা সব সিপিএম করতো, এরা সব দুষ্কৃতী।
সেদিন ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা ছিল স্কুল নির্বাচন, 9 ডিসেম্বর 2011 সালের স্কুল নির্বাচন। তখন সেই নির্বাচনের লাস্ট ডেট ছিল 9 ডিসেম্বর। সেই 9 ডিসেম্বরকে কেন্দ্র করে প্রকাশ্যে দিবালোকে যখন নমিনেশনের কাজ করছিল, যখন ফর্ম ফিল আপ করছিল, পিছন থেকে এসে প্রকাশ্যে দিবালোকে হাট চলাকালীন, স্কুল চলাকালীন প্রকাশ্যে দিবালোকে বলদেব পাল খুন করে। প্রকাশ্যে একদম পয়েন্ট ব্ল্যাঙ্ক থেকে গুলি করে। সেই গুলির মাধ্যমে তারপরে বলদেব পাল ফেরার হয়ে যায়। আমরা আইনি লড়াই 14 বছর ধরে চালিয়ে গেছি এবং পোকা বলদেব পাল সহ যারা আজকে দোষী সাব্যস্ত হয়েছে, বলদেব পালের ফাঁসি হয়েছে, বাকি যারা 18 জন ছিল তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়।
বলদেব পাল কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
না না, বলদেব পাল এখন রাজনীতি কোনো দলের সাথে সেরকম ভাবে আমি দেখিনি, সে বিষয়ে মন্তব্য করতে চাইনি। এরা দুষ্কৃতী,
আপনারা কি তৃণমূলের
তৃণমূলের সমর্থন এবং তৃণমূল কর্মী। আমরা এখনো দলটার সাথে আছি, রক্ত দিয়ে দলটা করেছি, এখনো করছি।
কেন করেছিল বলুন?
খুনটা করেছিল রাগ, নঈমুদ্দিনের একটা বিশাল সমর্থন ছিল, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করত। নঈমুদ্দিন হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতো। তখন 2011 সালে যে বামফ্রন্টের সরকার ছিল, তারা যেভাবে 18টা সাউড়া অঞ্চলে আমার জানা মতে বহু খুন হয়েছে, কোনো সাজা হয়নি। আমরা কিন্তু এই লড়াই লড়েছি এবং মহামান্য আদালতের প্রতি আমরা খুশি।
মোট কতজনের বিরুদ্ধে অভিযোগ?
মোট 27 জনের বিরুদ্ধে অভিযোগ ছিল, তার মধ্যে 4 জন মারা যায় এবং 7 জন নাকি কালকে বেকসুর খালাস পেয়েছে এবং বাকি 19 জন আজকে দোষী সাব্যস্ত হয়েছে। আজকে মহামান্য বিচারক আজকে রায় দিয়েছেন 18 জনকে আপনার হচ্ছে যাবজ্জীবন আর একজনকে হচ্ছে ফাঁসি দিয়েছে।
আসামি।
সবসময় ছিল মানুষের প্রতি যে বঞ্চনা, মানুষের প্রতি অন্যায়। সাউড়া অঞ্চল আপনারা নিশ্চয়ই জানেন, মানুষের প্রতি অন্যায় হলেই সে সামনের সারিতে রুখে দাঁড়ায়।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ রামিজুল, আমি ওনার ভাই।
নঈমুদ্দিনের কে হন আপনি?
যা ভালো হয় না তো আমার সাউন্ড আসবে।
কি কি হয়েছিল, কি কি ঘটনার পরিপ্রেক্ষিতে এই রায়?
ঘটনাটি ঘটেছিল 9 ডিসেম্বর 2011 সাল, স্কুল নির্বাচনকে কেন্দ্র করে। সেই 9 তারিখ হচ্ছে লাস্ট ডেট ছিল। সেখানে নমিনেশন করতে গিয়েছিল শেখ নঈমুদ্দিন এবং তার অনুগামীরা, আমরা সবাই গিয়েছিলাম। সেই জায়গায় নমিনেশনের ফর্ম ফিল আপ করছিলাম, করার সাথে সাথে পিছন দিক থেকে একদম পয়েন্ট রেঞ্জ থেকে গুলি চালায় বলদেব পাল এবং সেখানেই তিনি মারা যায়। আর আজকে এই 14 বছর আইনি লড়াই আমরা করছিলাম, আজকে মহামান্য বিচারপতি আজকে এই আইনি লড়াই আমাদের রায় দিয়েছে। আমরা সম্পূর্ণ কোর্টের উপরে বিশ্বাস ছিল, আস্থা ছিল, আমরা খুশি।
কতজনের বিরুদ্ধে অভিযোগ ছিল?
অভিযোগ ছিল 30 জনের বিরুদ্ধে, তার মধ্যে আপনার 4 জন মারা যায় এবং 7 জন নাকি বেকসুর খালাস হয়, আর বাকি 23 জন আপনার আজকে 19 জনের রায় ঘোষণা করে, তার মধ্যে একজনকে আজকে ফাঁসি দেওয়া হয়েছে বলদেব পাল, বাকি 18 জন যারা আছে তাদেরকে যাবজ্জীবন দেওয়া হয়েছে।
কেন খুন করা হয়েছিল, কারণটা কি?
হ্যাঁ, আমরা আদালতের প্রতি খুশি, আইনের প্রতি আমাদের সম্পূর্ণ বিশ্বাস আছে, সবসময় ছিলাম, আমরা 14 বছর আইনি লড়াইটা করে গেছি।
বলছি কেন খুনটা করেছিল যদি একটু বলেন।
খুনটা করেছিল বলে তার জনসমর্থন ছিল। 2011 সালে যখন তৃণমূল কংগ্রেস প্রথম মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসে, মানুষ তার জনসমর্থনকে সমর্থন করেছিল এবং মানুষ তার প্রতি বিশ্বাস রেখেছিল, সেই কারণেই হয়তো খুন করেছিল।
যারা খুন করেছিল তারা কি তৃণমূল করে?
না না, তারা এখন আপাতত কেউ সিপিএম এ ছিল, ফরওয়ার্ড ব্লকে ছিল, আর কিছু তৃণমূলেও থাকতে পারে, সেটা আমি বলতে পারবো। আমরা শাস্তি আমার নিজের চাচা হয়।
কে আপনার যে
আমরা আমাদের সম্পূর্ণ আইনের প্রতি ভরসা ছিল। আজকে এই রায়তে আমরা খুশি হয়েছি।
চাচার নামটা একবার বলবেন?
শেখ নঈমুদ্দিন।
আপনার নাম?
আমার নাম শেখ রামিজুদ্দিন।
খুনটা কোনখানে হয়েছিল?
খুনটা হয়েছিল সাউরা স্কুলের একদম সামনে, তার হাট চলাকালীন একদম হাটতলার সামনে।
আপনার নাম?
আমার নাম শেখ রামিজুদ্দিন।
রামিজউদ্দিন নঈমুদ্দিনের ভাইপো, তিনি এখন তৃণমূলের নেতা।
তিনি বক্তব্য দিলেন, তিনি কি বললেন আমরা সরাসরি লাইভে শোনালাম। আমরা এরপর আরও বেশ কয়েকজনের সঙ্গে কথা বলবো। এই মুহূর্তে যারা সরকারি উকিল আছে তাদের সঙ্গে আমরা কথা বলবো, কথা বলার চেষ্টা করবো, তারা কি বলছেন আমরা বিস্তারিত সরাসরি জানবো। আর এখানে কিছুক্ষণের মধ্যে তাদেরকে বার করা হবে। প্রায় কিন্তু 18 জনের যাবজ্জীবন এবং একজনের ফাঁসির সাজা ঘোষণা হয়েছে। এই মুহূর্তে আরামবাগ কোর্ট চত্বরে যথেষ্ট পরিমাণে ভিড়। এই ছবিটা দেখাচ্ছি সরাসরি লাইভে আপনাদের।
একেবারে এই মুহূর্তে একজন রয়েছেন আদালত চত্বরে, তার কাছ থেকে শুনবো এই রায় ঘোষণার পর তিনি কি বলছেন। যে রায়টা ঘোষণা হলো যে একজনের ফাঁসি এবং বাকিদের যাবজ্জীবন, কি বলবেন?
ফাঁসি তো কাম্য নয়, যদি বিচার যদি অন্যায় করে থাকে 14 বছর ধরে তো জেল খাটাই হয়ে গেছে। কাজেই এই ফাঁসিটার বিরুদ্ধে আমি মত দিচ্ছি যে ফাঁসিটা যাতে না হয়, আর হাইকোর্টে গিয়ে এরা রিট পিটিশন করুক, আরও বিচার বিশ্লেষণ করে দেখতে হবে এদের দোষ কতটা আছে। এতগুলো মানুষ একটা মানুষকে মার্ডার করতে পারে না, হয়তো দু একজন করতে পারে। যারা প্রকৃত দোষী তাদের সাজা হোক, এটা সমাজও চায়, আমিও চাই। কিন্তু এতগুলো মানুষ একটা মানুষকে মারবে, হ্যাঁ, হত্যা করবে, এটা বাস্তবে হয়তো আমার মনে হয় এটা সম্ভব না।
আপনার নাম কি?
আপনিও রাজনৈতিক ব্যক্তিত্ব, আপনিও বিভিন্ন ভোটে দাঁড়ান, সেক্ষেত্রে এই যে রাজনৈতিক মার্ডার, কি বলবেন?
রাজনৈতিক মার্ডার, হানাহানি এগুলো বন্ধ হওয়া দরকার, প্রত্যেক দলেরই ক্ষতি। রাজনৈতিকভাবে
কথা বলে নি, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, প্লিজ ব্রিং it down.
আমার নাম ছটুলাল পাকড়ে, বাড়ি মনসরাই।
এখানে আমি বলছি, ওইটা মনে রাখবি। আপনাদের সকলকে ধন্যবাদ, আপনারা সবাই এখানে এসেছেন বলে। কালকে আপনাদের আমি একটা কভারেজ দিয়েছিলাম, তাতে বলেছিলাম যে 19 জনকে 26 জনের মধ্যে 26 জনের মধ্যে 19 জনকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। আপনারা কালকে জিজ্ঞেস করেছিলেন যে এখানে সর্বোচ্চ শাস্তি কি, আমি বলেছিলাম যে ফাঁসি অথবা যাবজ্জীবন। তা আপনারা জিজ্ঞেস করছিলেন আপনি কি চাইবেন, আমি আপনাদের একটা কথা বলেছিলাম, একজনের জন্য আমি ফাঁসি চাইবো, এবং সে হচ্ছে যে ফটিক, যে ওই বন্দুকটা চালিয়েছিল, ফায়ারআর্মটা চালিয়েছিল, তার জন্য আমি বলেছিলাম কি আমি ডেথ সেন্টেন্স চাইবো। আজকে প্রায় 1-1.5 ঘন্টা ওর ওপরে আর্গুমেন্ট হলো, সওয়াল জবাব হলো, কেন ডেথ সেন্টেন্স হবে কেন হবে না। আমি সেটা জজকে আমি স্যাটিসফাই করতে পেরেছি যে এই কেসটা এমনই একটা কেস যে এটা রেয়ারেস্ট অফ রেয়ার কেসের মধ্যে পড়ছে একজনের ক্ষেত্রে। সুতরাং আমি একজনের জন্য ফাঁসি চাইছি, আমি সবার জন্য ফাঁসি চাইছি না। এবং জজ সাহেব সেটা মঞ্জুর করেছেন। ওই একজন যে আছে বলদেব, সেই বলদেবকে ফাঁসি দিয়েছে, বাকি সকলে দিয়েছে যাবজ্জীবন, এবং সেই সঙ্গে 10,000 টাকা আরও জরিমানা করেছেন, অনাদায় আরও 1 মাসের যাবজ্জীবন দিয়েছেন। এই হচ্ছে আজকের সাজা।
কতজনের নামে ছিল?
না না, এফআইআর ছিল মোট 30 জন, তার পরবর্তীকালে চার্জশিট হয়েছিল 30 জনের বিরুদ্ধে, মামলা চলাকালীন মারা যায়, তারপরে আলটিমেটলি কেসটা হয় 26 জনের বিরুদ্ধে। 26 জন এই ট্রায়ালটা ফেস করেছে। বিরলতম, আপনি দেখুন, বিরলতম হতে গেলে না দুটো জিনিস দেখতে হয়। এটা হচ্ছে আইনের জগতে আমরা দুটো জিনিস দেখি, একটা হচ্ছে অ্যাগ্রাভেটিং সার্কামস্টেন্সেস, একটা ইনক্রিমিনেটিং সার্কামস্টেন্সেস। অর্থাৎ কিছু কিছু জিনিস যেগুলো থাকলে পারে তাহলে সেটাকে বিরলতমের মধ্যে আনা যায় না। ধরুন যে ছেলেটা যে মার্ডার করছে তার মানসিক ভারসাম্য ছিল, তাহলে সেটাকে বিরলতম আনা যাবে না, সেটাকে হচ্ছে ওই ইনক্রিমিনেটিং মেটেরিয়ালসের মধ্যে যেটা আসামির দিকে দেওয়া যায় সেটা দেওয়া যায় না। কিন্তু এখানে 10টা ইনক্রিমিনেটিং মেটেরিয়ালসকে আমি ভেঙে চুরমার করে দেখিয়ে দিয়েছি, এর একটার মধ্যেও এই আসামি বলতে পড়ছে না। সুতরাং তাকে এই কেসটা রেয়ারেস্ট অফ রেয়ারের মধ্যেই আসছে। আমি সেইভাবেই আমার যে সওয়াল জবাব করেছি, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ওই সওয়াল জবাব করতে আমার লেগেছে, এবং সেটা আমি করতে পেরেছি, আমি খুব খুশি। হ্যাঁ, প্রত্যেকে খুশি সবাই। আস্তে আস্তে।
আমি তাহেরা বেগম, আমার স্বামী শেখ নাইমুদ্দিন। আমার স্বামী 2011 সালে 9 ডিসেম্বর বলদেব পাল হত্যা করেছিলেন। সেই সম্পর্কে আজকে আদালত 18 জনের, একজনের ফাঁসি, 18 জনের যাবজ্জীবন জেল দিয়েছে। আমাদের কাছে আলাদা ছিলেন, ওনারা আসার পর থেকে আমার স্বামী হত্যাকাণ্ডের জন্য সাজা ঘোষণা হয়েছে। আজ একজনের ফাঁসি, 18 জনের যাবজ্জীবন জেল।
আলাদা করো, আলাদা করো, আলাদা করো। আমরা যিনি মারা গিয়েছিলেন তার স্ত্রীর সঙ্গে কথা বলবো।
একেবারে তাহেরা বেগম কি বললেন তার কথা শোনানোর চেষ্টা করলাম।
একবার বলছি আগে আসুন, একটু আগে আসুন।
গেটটা ছেড়ে দিন,
বলছি কি বলবেন, কতটা খুশি?
আমি প্রচুর খুশি। আমি এই 14 বছর ছেলে দুটো বাচ্চা নিয়ে আমি ভর্তি, আমি প্রচুর খুশি। আজকে এদের জেল দিয়ে যাবজ্জীবন জেল হতে আমি একজনের ফাঁসি বা 18 জনের যাবজ্জীবন জেল হতে আমি প্রচুর খুশি হয়েছি। আমার ফ্যামিলি, আমার বাচ্চা, ছোট ছোট বাচ্চা ছিঁড়ে রেখে মারা গেছে আমার স্বামী, মানে প্রচুর খুশি হয়েছি আজকে।
কিভাবে খুন হয়েছিল আপনার সঙ্গে?
আমার স্বামীকে মাথায় গুলি করা হয়েছিল, বলদেব পাল মাথায় গুলি করেছিল।
কতজনের নামে মামলা হয়েছে? অভিযোগ কতজনের নামে হয়েছে?
30 জনের নামে অভিযোগ হয়েছিল। 26 জনের নামে অভিযোগ করেছিল আমি, তাহেরা বেগম,
অভিযোগটা কে করেছিল?
কে হন আপনি?
আমার স্বামী।
তো আজকে কি হলো বলুন?
কি
আজকে জেল একজনের ফাঁসি আর 18 জনের যাবজ্জীবন জেল হয়েছে।
হ্যাঁ, এতে করে খুশি হয়েছে?
হ্যাঁ, আমি খুশি হয়েছি।
আপনার নাম?
আমার নাম তাহেরা বেগম।
ঠিক আছে।
কটা ছেলে মেয়ে আপনার?
আমার দুটোই ছেলে। আমার দুটো ছেলে, বড়টা শেখ তৌফিক আহমেদ, ছোটটা শেখ আমার
দুটি ছেলে, একজন মাধ্যমিক দিয়েছে,
ছোটটা মাধ্যমিক দিয়েছে।
আর যে খুন হয়েছে ওনার ব্যবসা ছিল কামারপুকুরে।
হ্যাঁ, কামারপুকুরে ব্যবসা ছিল।
এই রায়ে খুশি হয়েছে?
হ্যাঁ স্যার, খুশি হয়েছি।
কতদিন ধরে এই ইয়েটা চালাচ্ছিলেন মামলাটা?
14 বছর চালাচ্ছিলাম।
আজকে যে একজনের ফাঁসির সাজা এবং 18 জনের যাবজ্জীবন দিচ্ছে, এতে কি খুশি?
হ্যাঁ স্যার, খুশি হয়েছি। 14 বছর পরে একজনের ফাঁসি বা 18 জনের যাবজ্জীবন জেল, আমি প্রচুর খুশি।
লড়াইটা কিভাবে করলেন?
লড়াইটা ভগবান আছে, আদালত করেছেন, শঙ্করবাবু এসেছেন।
সবাই কি তৃণমূলের ছিল? তৃণমূলেরই তো,
তৃণমূলে থাকে, তৃণমূল ফরওয়ার্ড ব্লক ছিলেন, সিপিএম ছিলেন,
তৃণমূলের ছিল।
তৃণমূলে।
দিদি, এই রায়ে কি বলবেন? কি এই রায়ের এগেনস্টে যাবেন আপনারা?
আমি আমার বাবার থেকেই বলতে চাই, কারণ আমার বাবা একদম নির্দোষ। তিনাকে ফাঁসানো হয়েছে। তিনারা এতই অসুস্থ অবস্থা, হার্টের গন্ডগোলের মানুষ, সারা জীবন পার্টির জন্য করে গেছে।
কি পার্টি করতেন উনি?
তিনি সিপিএম পার্টি করতেন। উনারা আমাদের আক্তার চৌধুরী।
কি নাম?
সারা জীবন নিঃস্বার্থে পার্টি করেছেন, তাকে ফাঁসিয়েছেন এরকম ভাবে, তারা তো আজকে খুশি হবে।
সে ঘরেই থাকেনি, আর নিজেদের নিজেদের মারামারি করে। বাবা, আমি বলছি যে তোদের যে মেরেছে সে তাকে তো ধরেছিস, তাহলে সে তো বলবে যে কে কে ছিল।
আপনারা বেকার খামাখাই ছবি তুলে কিছু লাভ নাই, আপনাদের কোনোই কে নেই, বেকার আপনারা।
ও সে কিছুই নাই। আজ 14 বছর ধরে সেই লোকটা ওদের সাথেই ঘুরছে, যে মেরেছে মার্ডার করেছে ওদের সাথেই ঘুরছে, তার কিছু হলো নি, তার ফাঁসি ফাঁসি। আর তার সাথে দলবল ছেলেরা, তার সে ঘরেই থাকেনি দল বল, যে বৌমা বলছে না, সে ঘরেই থাকেনি দল বললে। আর সেকেন্ডের মধ্যে যখন মার্ডারটা হয়েছে, সেকেন্ডের মধ্যে সাওড়া, সে ঘরেই থাকে।
সে সেদিনে ঘরেই থাকেনি। আর এইখানে উকিলরা
তোমরা লোগোগুলো এদিকে সরাও একটু।
আর নিজেদের গোষ্ঠী দ্বন্দ্ব মেরে এক সেকেন্ডের মধ্যে খালি, আর সে কাতান নিয়ে ঘুরছে ওরকম।
এরকম করে পুলিশের কোনো তদন্ত নেই। আজকে এইভাবে বলাটা উচিত হয়েছে? মানুষের একটা মিথ্যা বলা উচিত
আজকে এরকম একটা মানুষের মিথ্যাও বলে মানুষ, এরকম মিথ্যা কেউ বলে, মিথ্যা কথা লোক বলে। একটা আজ 70 বছরের লোকটার কাছে তার হার্টের রোগ, আর সে 50 বছর সিপিএম করছে।
পার্টির জন্য নিঃস্বার্থে। কেউ বলতে পারবে না, কেউ বলতে
এটা কি নিজেদের মধ্যেই হয়েছিল?
হ্যাঁ,
পারবে না যে 5 পয়সা সে কারোর জন্য, মানে নিজের
কাদের মধ্যে হয়েছিল?
ওই তো আমাদের পাড়ারই,
ব্যাংক থেকে খরচা করেছেন সবারই জন্য। এমন কোনো মানুষের নাই যে সে উপকার করেনি।
ও সিপিএম এর বড় নেতা, 50 বছর পার্টি করছে, সিপিএম করছে।
একদম বিচার ঠিক হয়নি। এটা বিচার হয়েছে না, পুলিশ সে করেছে, তদন্ত করেছে, কোনো কিছু হয়নি, এসব পয়সা দিয়ে করেছে।
সেই সিপিএম করতো। এবারে এই ছেলেগুলো সব ইয়ং উঠে গেল, নাইম ফাইম ইয়ে উঠে গেল। আর যেমনি বাবা সিপিএমটা হেরে গেল, ওরা সব পাল্টি খেয়ে গেল, পাল্টি খেয়ে তৃণমূল।
এই বিচার আমরা মানিনি, অবশ্যই যাবো আমরা।
ছাড় ছাড় ছাড়, বিচার হোক না, বলছে তো।
হ্যাঁ, বিচার তো হলো তো।
এই বিচারে কি শেষ কথা না, আমাদের তো আছে, আমরা পার্টিতে যার পয়সা আছে সে বাঁচবে, এটা তো কথা।
হ্যাঁ,
এই যে হাটের গন্ডগোল মানুষটাকে নিয়ে যে এইভাবে টানা হিজড়া করে, কেউ এ দোষ দিবে না, আমরা কিন্তু ছাড়বো।
যদি কিছু হয়ে যায়,
হ্যাঁ, এটা সব ঘুষ খেয়েছে, ঘুষ খেয়ে বিচার হলো। বিচার, এই বিচার আমরা কেউ মানি না। আমরা কি, আমাদের কি নাই নাকি?
আর ওই যে জজ সাহেব যে বিচারটা করে গেল, জজ সাহেবটা কি যে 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 মার্ডার করেছে একটা লোকই ছিল সেখানে,
আমাদের কি টাকা পয়সা নাই? হ্যাঁ, যে মার্ডার করে সে ভিতরে বসে আছে, তা তাকে জিজ্ঞেস করলে সবই পাওয়া যাবে। তাকে পুলিশ তাকে খাতির করে তুলছে না, মারছে।
কে কে ছিল বাবা, কে তোকে মারতে বলেছিল?
আমরা কারুর বলতে জানি, আমার বাপ
আমরা কারুর বলতে যাব না, আমি আমার বাপের কথা বলবো, আমরা অন্য কারুর কিছু বিষয় বলতে যাবো না।
আর কথা বলতে চাই কেন একটা খুনির সাথে আমার বাপ থাকতে পারেনি, সেটা খুনি তো চাইছি, তাকে নিয়ে যে ঘোরা হচ্ছে, সে তাকে জিজ্ঞেস করতে পারে না।
আমার বাপ নিঃস্বার্থ,
পুলিশের কাজ কি? তাকে নিয়ে আদর করে তুলছে, সেই তাকে জিজ্ঞেস করে তো সে পাওয়া যাবে যে কি কি কে মারতে বলেছে। সে আমার বাপকে চিনে না, না আমার বাপ তাকে চিনে না।
আপনার বাবার নাম?
আমার বাবার নাম আক্তার চৌধুরী।
বলছি, বিরোধী রাজনীতি করার জন্য কি এইভাবে শিকার হলো?
হ্যাঁ, এ বয়স্ক লোকটা 70 বছর বয়সে গেছে, এখনো পার্টিতে ঘুরছে, কারোর সহ্য হচ্ছে না।
নিঃস্বার্থভাবে নিঃস্বার্থভাবে আমার বাপ
নিঃস্বার্থে ঘুরছে, পকেট থেকে দিয়ে ঘুরছে।
আপনাদের পরিবারে কে আছে? আপনাদের পরিবারে দাদা, আপনাদের পরিবারে?
পাঁচতলা বাড়ি আছে দেখেছেন নিশ্চয়ই।
আমাদের পরিবারের আমার শালপুতে ভাই আক্তার চৌধুরী।
আর আমার বাবার বাড়িতে দেখে আসবেন, আর বছর পার্টি করছে আমার বাপ, 50 বছর। আর আমার দাদু কিছু না, আমার বাপ কি রেখেছে।
আমরা যারা ঘোষণা হওয়ার পর তারা কিন্তু এই রায়ে খুশি না, তারা বলছেন রায় সঠিক হয়নি, তারা কিন্তু উচ্চ আদালতের দ্বারস্থ হবেন। আমরা সরাসরি লাইভে দেখাচ্ছিলাম Sambad Somalia. লাইভে আমরা এখন এই পর্যন্ত, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো।
কিন্তু হবে কি হবে না বল।
ভাই আসছি, হ্যাঁ, পরে কথা হবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।